আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা খুব একটু কুয়াশা কুয়াশা ছিল। ছেলে স্কুল যাচ্ছে, ওর বাবা রাখতে যাচ্ছে স্কুলে। ঘন কুয়াশা ছিল সকালের দিকে। দেখছো চারিপাশটা কি সুন্দর লাগছে। আমাদের ছাদ থেকে এই চারপাশটা খুব ভালো লাগে দেখতে। যে ছেলে বাবার সাথে যাচ্ছে স্কুলে, আমি আনতে যাই স্কুল থেকে, ওর বাবা রেখে এসে অফিস চলে যায়, তারপরে আমি যাই আমরা। তো প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় যে আমাদের মাজারটা দেখতে পাচ্ছ, সবুজ রঙের যে টিন ঘেরা যে ছাদটা, এইটা হচ্ছে একটা মাজার। এই মাজারে সালাম করে প্রত্যেক দিন ছেলের বাবা মিলে বেরোয় বাড়ি থেকে। তো ও টাটা করছে, যত দূরে এখন রাস্তা দিয়ে যাবে ও টাটা করতে করতেই আমাকে যাবে। আমি ছাদ থেকে আজকে নামিনি, কারণ ওপরে একটু জল ভরার আছে বাথরুমে, তো জল ভরে নিচে নামবো। ঘরে সব কিছু পড়ে আছে অগোছালোভাবে, ছেলে স্কুল গেল তো এবারে সব আস্তে আস্তে গুছাবো। আগে নিচে থেকে বাসি কাজগুলো করে আসবো, বাসন মাজা, কাপড় কাচা, তারপরে এসে ওপরের ঘর গোছাবো। তো নিচে সব কাজ হয়ে গেছে, বাসন মাজা, কাপড় কাচা সব হয়ে গেছে। কাপড়গুলো শুকাতে দিতে যাব পরে, ওটা একেবারে যাই, কারণ আমাদের তো মইয়ের সিঁড়ি, বারবার উঠতে কষ্ট হয়, তাই একেবারে সবকটা কেচে নিয়ে তারপরে একেবারে ছাদে উঠি। তো তার আগে ওপরের ঘর গুছিয়ে নিচ্ছি। বালিশ কম্বলগুলো রোদ প্রত্যেক দিনই রোদে দিই, কারণ আমার এটা অভ্যেস বলতে গেলে, বালিশ রোদে দিই না প্রত্যেক দিন, কিন্তু কম্বলগুলো আমি প্রত্যেক দিনই রোদে দিই, কারণ গরম গরম হয়ে যায়, শোবার সময় গায়ে দিতেও ভালো লাগে। আর তাছাড়া কম্বল তো রোজ রোজ কাচা যায় না, তো তার যাতে বাজে দুর্গন্ধ না বেরোয় তার জন্য আমি রোদে দিই।
তো কম্বলগুলো গুছিয়ে এখন রাখছি, পরে যখন ছাদে যাব আমি একেবারে ছাদে সব কিছু নিয়ে যাই। মাঝে মাঝে ছেলেকেও হেল্প করতে বলি ওকে তুলে দেওয়ার জন্য, কারণ সব কিছু তো আবার হাতে তুলে নেওয়া যায়, তুলে একেবারে নিয়ে যাওয়া যায় না, কারণ সিঁড়ি তো নেই। তো আমি কিছুটা তুলি, আবার ছেলেকেও মাঝে মাঝে তুলে দিতে বলি, আবার বর যেদিন থাকে সেদিনকে তাকেও বলি কিছু তুলে দেওয়ার জন্য। তো আস্তে আস্তে বিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে ঘড়ির টাইমও দেখিয়ে ঘড়ির টাইম দেখে বেরোতে হবে। আর তাছাড়া আমাদের বিছানার চাদর বলো সব কিছুই সপ্তাহে একদিন হলেও কাচি, প্রত্যেক দিন তো এগুলো কাচা সম্ভব নয়। আর যেগুলো প্রত্যেক দিন কাচি না সেগুলো আমি আবার একটু রোদে দেওয়ার অভ্যেস আছে। তো চলো বিছানা গোছা হয়ে গেছে, এবারে আমি মাঝে মাঝে এই কাজটা আমার ছেলেও করে দেয় যখন আমার শরীর খারাপ থাকে, ভালো লাগে না, ওকে বলি, ও সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিতে পারে। কারণ আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি বন্ধুরা, সব কিছু ঘেঁটে থাকবে, অগোছালো হয়ে থাকবে আমার ভালো লাগে না। তাই যতদিন আমি পারি, মানে যতক্ষণ পারি করি, যখন পারি না তখন আমি ছেলেকে বা বরকে আমি বলি, তো তারাও করে দেয়, তারা খুবই ভালো কাজে। তো বালিশ কম্বল গোছানো হয়ে গেছে। তারপরে কতগুলো জামা ছিল কাল বিকালের, মানে কালকের ধোয়া, সেগুলো আমি রেখে দিই, যখন পারি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই। কিন্তু যখন টাইম হয় না, ছেলেকে পড়ানো, যোগা ক্লাসে নিয়ে যাওয়া, এইসব করতে করতে যখন টাইম হয় না তখন সেগুলো রেখে দিই একধারে। তো পরের দিনকে আমি সকালবেলা সেগুলো অবশ্যই গোছাবো, কারণ তার ওপর ওপর জমে গেলে আবার আমারই কষ্ট, এক গাদা কাপড় গুছাতে হবে। তো কাপড় গোছানো হয়ে গেছে। এবারে ছেলে 9টা বাজতে যায়, নিচে যা যা কাজ ছিল সব কিছু করে নিয়েছি। আর আমার শ্বশুর শাশুড়ি যখন ভিডিও করা পছন্দ করবেন না নিশ্চয়ই, ওই জন্যে আমি নিচে বন্ধুরা আমি ভিডিও করতে পারি না, তোমাদের দেখাতে পারি না, হ্যাঁ কিছু মনে করো না। তো আমি যেটুকুন দেখানোর চেষ্টা করি তোমরা সেটুকুর জন্য আমার পাশে থেকো, আমাকে উৎসাহ দিও আমাকে আমার পাশে থেকে, তাহলে আমি পরবর্তীকালে হয়তো আমি পারবো সব কিছু তোমাদের কাছে শেয়ার করতে। তবু যেটুকুন শেয়ার করছি সেটুকুন আলহামদুলিল্লাহ, তোমরা আমার পাশে থেকো। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি, বেশি কিছু আমি মেকআপ করি না, আমি অত মেকআপ করতে ভালোবাসি না। আমার বিয়ের আগে থেকেই আমি কম মেকআপের ওপরে আমি পছন্দ করি, ওই জাস্ট মানে চলার মতো আর কি। তো বর ডাকলো, পরে আমি ছিলাম, রেডি হচ্ছিলাম, চলে যাবে বলে ডাকলো। তো ছাদ থেকেই দৌড়ে এসে ওকে আমি বললাম হ্যাঁ এসো। তো চলে যাচ্ছে, আবার আসবে রাত 8টায়, মানে 12 ঘন্টা মানে ডিউটি। ছেলেকে স্কুল এনে বাড়িতে এসে একটু ব্রেকফাস্ট করছিলাম দুজনে মিলে। স্কুল থেকে এসে গেছে, এসে মাঝে মাঝে রুটিও খায়, আবার কোন দিন আমি ডিম সেদ্ধ প্রত্যেক দিন দিই না, এক এক দিন দিই। তো যেদিন ডিম সেদ্ধ খায় না সেদিনকে ওকে বলি বাবু রুটি খেয়ে নে। তো রুটি চায়ে ভিজিয়েও খায়, আবার মাঝে মাঝে যদি আলু ভাজা কোনো তরকারি যদি ওর মনের মতো হয় তবে ও খায়। তো চা খাওয়ার পরে ছাদে চলে গিয়েছিলাম। ছাদে বললাম না যেগুলো আমি রোজ রোজ যেগুলো কাচি না, যেগুলো ডেলি ইউজ হয় শীতের জামা, সেগুলো আমি প্রত্যেক দিনই আমি রোদে দিই। আমার এটা দেওয়া অভ্যেস আছে, কারণ আমার ভালো লাগে না ওই বাসি, যতই মানে মোটা কাপড়ের জামা তো প্রত্যেক দিন তো কাচা যায় না, ওই জন্যে আমি ওই বাসিগুলো আমি মাঝে মাঝে মানে প্রত্যেক দিনই রোদে দিই। কিন্তু গরমকালের হলে তো প্রত্যেক দিনই কাচা হয়, আমাদের তো ডেলি কাচা, তোমরা দেখেছো বন্ধুরা। তো কাপড়গুলো, কম্বল কাপড়গুলো, মোটা কাপড়গুলো রোদে দেওয়ার পর ওপরের ঘরটুকুন মুছে নিলাম ঝাড় দিয়ে। আর মোছাটাও আমার বন্ধুরা আমি হাতেই করতে পছন্দ করি, আমার ওই লাঠি দিয়ে ঘর মোছা আমার একদমই পোষায় না। তবে বলতে গেলে সংসারে উপার্জন কম থাকলে নিজেকেও কিছুটা মানিয়ে নিতে হয়, কষ্ট করেও কিছুটা নিজেকে মানিয়ে গুছিয়ে করতে হয়, আর সেই অভ্যেসটুকু আমার আছে। মানে আমি যে খুবই মানে হাইফাই লেভেলের মতো যে যারা থাকতে ভালোবাসে আমি সেই রকমও থাকতে ভালোবাসি না। আমি ছিমছাম সাদামেটে জীবনেও থেকে বড় হয়েছি, আর বিয়ের পরেও আমি ওই সাদা মাটা জীবন নিয়েই চলছি। তো আমি ওই ওপর থেকে নিচ পর্যন্ত রোজই ঘর ঝাড়া, ঘর মোছা হাতেই করি। আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার শরীর সুস্থ রেখো, যাতে আমি সবসময় এইভাবেই যেন মন আনন্দের সাথে কাজ করে যেতে পারি। আর সত্যি কথা বলতে কি, আমার যতক্ষণ শরীর সুস্থ থাকে আমি কাজ করে যাই, যতক্ষণ না শরীর খারাপ হয় আমি আমার কাজ বন্ধ নেই। আমি ঠিক মনের আনন্দে, আমি কষ্টও মনে করি না, মনের আনন্দে সবটুকু গুছিয়ে করতে মানে করি। আর আমি তো বললামই আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, আমার সব কিছু বেশ গোছানো গাছানো টিপটপ থাকবে, আমি এইটাই ভালোবাসি। আর আমার বাড়িতে যারা যারাই বন্ধুরা আমার বাড়িতে এসছে না, তারাই বলে যে তুই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তোর ঘর কি সুন্দর গোছানো। তো এগুলো শুনতেও খুব ভালো লাগে অন্যেরা যখন বলে।
যে না, আমার পরিশ্রম, আমার কষ্ট সত্যি সার্থক। সবাই যখন বলে তখন মনে মনে ভাবি। তো ওপরে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, ওপরে সব কিছু গোছানো। নিচে এসেছি রান্নাঘর ক্লিন করতে। রান্নাঘরে গ্যাস মোছা, হাঁড়ি বাসনগুলো সব মেজে থালাগুলো উল্টানো থাকে, ওইগুলো সব কিছু করে তারপরে রান্নাঘর মুছবো। রান্নাঘর মুছে ঘরগুলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে মুছছি। আর আমাদের নিচের ঘরগুলো খুব একটা বড় নয়, আমার শুধুমাত্র ওপরের ঘরটাই বড় আছে, আর নিচের ঘরগুলো আমার ঠিক মায়ের বাড়ির মতো ছোট ছোটোর ওপরেই আছে। আমার ছেলে টিভি দেখছিল, তো ছেলেকে বললাম আমাকে একটু তুই হেল্প কর ভিডিও করবার জন্য, তো একটু করে দিচ্ছিল। ও চা খেয়ে টিভি বাইরে গিয়েছিল খেলতে, কিন্তু ছুটির দিন তো নয়, সব তো স্কুলে গেছে, তো খেলার সঙ্গী পাচ্ছে না বলে মা কী করব মা কী করব করে মাথা খারাপ করছিল। তা আমি বললাম তো যা টিভি চালিয়ে দেখ। তো টিভিতেও চিকু বান্টি ওটা দেখতে খুব ভালোবাসে, তো ওই চ্যানেলটা নিয়েই পড়ে থাকে। তো দেখছোই আমাদের ঘর খুবই ছোট ছোট, এই পাশটা একটু সরু জায়গা আছে, সামনের দিকটা একটু জায়গা আছে, ওই সামনের দিকটাই বসে আমরা খাওয়া দাওয়া করি। খাটে বসেও খেতে পছন্দ করি না, কিন্তু বাধ্য হয়ে মাঝে মাঝে খাটে বসেও খেতে হয়। কিন্তু আমাদের জায়গা শর্ট বলে ডাইনিং টেবিল রাখারও আমাদের কোনো জায়গা নেই। তো সব কিছুই বললাম না, সব কিছুই মানিয়ে গুছিয়ে আমি নিয়ে চলি আর চলতেও ভালোবাসি। আমরা যেরমভাবে বড় হয়েছি সেরকমভাবেই আমি বিয়ের পরেও পেয়েছি, সেটা তাতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। হ্যাঁ, এর থেকে বেশি কিছু চাইও নি।
কি করছিস? কুঠার? তা আসবি তো, না ধা হবে তো নাকি? ওটা ভেঙে যাবে কিন্তু, ওটা কিন্তু নখ কাটার মেশিন, ওটা ছুরি নয়, রেখে দাও।
ছুরি হলে ভালো হতো, ক্যাচ ক্যাচ করে কেটে দিত।
চলো এবার না ধোয়া হবে। বাড়ির সব কাজ হয়ে গেছে আমার, চলো এবার না ধোয়া করে আমি একটু কোরআন শরীফ পড়তে বসবো, ঠিক আছে? জামা প্যান্ট খোলো।
ছুরি হলে ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে দিতাম,
ঠিক আছে।
তাই না?
দুপুরে লাঞ্চ করে ছেলেকে ঘুম পাড়িয়ে এই হাতের কাজ করতে বসেছি।
সংসার উপার্জন কম জন্য তো বাড়ির বউ হিসেবে এটুকু তো হেল্প করতেই পারি স্বামীকে। তাছাড়া নিজেরও একটু হাত খরচা হয়, তো তার জন্যই হাতের কাজটা করি। এগুলো হচ্ছে সেন্টের ছিপ, মানে সেন্টের মাথায় যে ঢাকনা থাকে সেই ঢাকনার কাজগুলো করি। মানে অনেক রকমই সেন্টের কাজ আছে, মানে 10-12 একটা সেন্ট তৈরি করতে প্রায় বোধহয় 10-12 রকমের ফিটিংস আছে। তো সেই এক একটা ফিটিংস এক একজনকে দেয়া হয়। তো এই একটা কাজ আমাকে দেয়া হয়েছে, এটা করি আমি অনেক দিন ধরেই করি, প্রায় 2 বছর 3 বছরও হয়ে গেল আমি কাজ করে চলেছি। সত্যি কথা বলতে কি, আমার হাতের কাজ করতেও আমার খুব ভালো লাগে। মানে আমার বর বলে যে করতে হবে না, ছেড়ে দাও, কষ্ট, তোমার কষ্ট হয়, কারণ বসে বসে কাজ তো একভাবে। তো কিন্তু আমি মাঝে মাঝে ছেড়েও দিই, আবার তা আমি নিজেই তাদেরকে গিয়ে বলি আমাকে একটু কাজ দাও, আমি পারছি না থাকতে। মানে এমনই অভ্যেস মানে আমার হয়ে গেছে। এই কাজটা ছাড়াও আমি শাড়িতে ফলস পাড়ও বসাই, সেটাও আমার এক অভ্যেস, মানে সেটাকেও আমি ছাড়তে পারি না। মানে দুটো কাজকে আমি তাল মিলিয়ে একসাথে করি, যখন এইটা থাকে না তো ওইটা যখন আসে ওইটা করি, যখন ওইটা থাকে না তো এইটা করি, এরকমভাবেই চলতে থাকে। আমি কাজ বলছি না, আমার মানে আমি কাজ করতে খুবই ভালোবাসি, বসে থাকতে বন্ধুরা আমি একদম পছন্দ করি না। আর মানে কথাতেই আছে অলস মন তো মানে কি বলে শয়তানের বাসা, তো তার জন্য আমি একদমই মানে অলসভাবে কুঁড়ে হয়ে আমি বসে থাকতে পারি না, কিছু না কিছু করতেই থাকি। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ হয়েছিল সবজি একটা তরকারি, সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে করেছিল শাশুড়ি মা, আর একটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল করেছিল, তাই দিয়ে আমাদের লাঞ্চ হয়েছে। এই কাজগুলো করব এখন, কারণ ওটা মালটা আজকে মালটা দিতে হবে, তো তার জন্য করছি। তো তার জন্য আবার বিকেল 5টার সময় ছেলে যোগা ক্লাস আছে, তো এই কাজটা তাড়াতাড়ি ফিনিশ করবার চেষ্টা করছি যতটুকু হয়। ওকে আবার যোগা ক্লাসে দিতে যেতে হবে, ওকে তো ওই ঘরে ঘুম পাড়িয়ে রেখে আমি পাশের ঘরে কাজ করছি। ও আবার বলছে আমি আজকে নাকি সাইকেল নিজে ও সাইকেল চালিয়ে যাবে। তো বলো বন্ধুরা, এইটুকুন বয়সে একা ওইরমভাবে সাইকেল চালিয়ে যে যাবে সেটা ছাড়া যায়? মানে আমি সামনে যাব, মানে আমি পিছনে যাব, ও সামনে যাবে আর কি। ও এইটা বলে ও ঘুমিয়েছে যে মা আমাকে তাড়াতাড়ি আজকে ডাকবে, আমি নিজে নিজে সাইকেল চালিয়ে চালিয়ে তোমার সামনে যাব, তোমার সামনে সামনে যাব। আমি তো ওকে বোঝালাম যে বাবা এত ছোট বয়সে এরকম করে না, কোনো মাই ছাড়বে না। তো দেখা যাক ঘুম থেকে উঠে ছেলের কি বায়না ধরে।
যোগায় যাবি? 5টা বেজে যাচ্ছে। হ্যাঁ, উঠে মুখ ফুক ধো, আমি নিচে বাসন ধুয়ে আসছি, ঠিক আছে?
যখন বড় হবি তখন একটু বড় হবি আকাশ দাদার মতো, তখন সাইকেল চালিয়ে চালিয়ে যাবি আমার সাথে সাথে, বুঝলি? কান্না পাচ্ছে কেন আকাশ দাদার মতো? হ্যাঁ, চপটা পর।
যাই হোক, ওকে বুঝিয়ে শুনিয়ে সামাল দিয়েছি। তো আমরা রেডি হয়ে গেছি, তো আমার সাথেই যাবে, ওকে সাইকেলে নিয়ে যাব।
মা আনো।
তো আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরোবো। একটু লেট হয়ে গেছে ওকে বোঝাতে বোঝাতে।
আসো, দেরি হয়ে যাচ্ছে।
যোগায় যাবে, আবার যোগা থেকে এসে কি খাওয়া দাওয়া হবে তার ঝামেলা। যোগা থেকে এসে আবার ওকে দিয়ে আসবার পর 1 ঘন্টা, 5টা থেকে 6টা হয়, এসে আবার কাজ করতে বসে গেছি। অতটা মতো মাল হয়েছে, এখনও বাকি আছে। আবার 6টার সময় আনতে যেতে হবে। এনে আবার কি খায় ছেলেটা দেখি, কখনো মাঝে মাঝে ও নানা রকম, ওর তো খাবার তো নানা রকম বায়না আছে, কোনো কিছুই ওর মনে নেই, মানে খাওয়ার দিকে বলেছি না ও একদমই নেই, অনেক খুদমুদ। কখনো পাউরুটি করে দিই, কখনো ম্যাগি করে দিই, তো এই নিয়েই সন্ধ্যের স্ন্যাক্সটা হয়ে যায়। তো দেখা যাক আজকে কি খায়, ততক্ষণ মালটা করে নিই। তো তারপর আবার ওকে আনবার পর দুজনকে পড়ানো আছে। ওকে যোগা ক্লাস থেকে নিয়ে আসবার পথে চপ কিনে দিয়েছিলাম, চপ দিয়ে মুড়ি খেয়ে এখন পড়তে বসেছে। আমার জায়ের মেয়েটাও আমার কাছে পড়ে, পড়াচ্ছি ওদেরকে, পড়াচ্ছি, আবার কাজও করছি। এই যে এতটা মাল হয়েছে, এখনও বন্ধুরা বাকি আছে, কারণ এই এক একটা প্যাকেটে 1000 করে মাল থাকে, 2000 আছে মাল, তো শেষ করতে এখনও বাকি। কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, চপ মুড়ি খেয়েছিলাম, তারপরেও আবার কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। মা পিঠে দিয়েছিল, ওই পিঠে ছিল, তো তার জন্য বসে বসে খাচ্ছিলাম খেতে খেতে। তো এবারে আমরা ভিডিওটা এবারে এখানেই, ব্লগটা আমরা এখানেই শেষ করব। এখনও দেখছো তো কাজ এখনও বাকি আছে, ছেলেও পড়ছে।
আমি পড়ছিলাম, ওই জন্য বই খাতা সব ছিটিয়ে আছে।
তো চলো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
Good boy.
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ব্লগ নিয়ে। টাটা, আল্লাহ হাফেজ।